Advocate Shishir Monir bot আইডির বিষয় এসেছে, অনলাইন ক্যাম্পেইনের বিষয় এসেছে, এটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি, কিন্তু একটা সাম্প্রতিক ঘটনার কারণে আবারও আপনার কাছে জানতেই চাই যে চাঁদপুরে যে ঘটনাটি হয়ে গেল, আপনি জানেন যে একটা ফেক একটা ছবি পোস্ট করার কারণে সেখানটা সংঘর্ষ হলো এবং 25 জন মানুষের সংঘর্ষে আহতও হলো। এই প্রবণতা জামাতের ভেতরে কি করে এলো? জামাত তো সততার কথা বলে, সৎ রাজনীতির কথা বলে, তাহলে জামাত কেন ফেক ছবি এডিট করে পোস্ট করবে জামাতের কোনো নেতা?
আমি একটু পিছনে দিয়ে যাই, আসতেছি, ওই প্রশ্নে আসতেছি, খুব কম।
ওকে, সময় কম আছে।
আমার আপা বলেছেন যে ৭,৫০০কে বহিষ্কার করেছেন দল থেকে, করছেন তো, intention is good, disciplinary action নিচ্ছেন। যেটা যেহেতু কন্টিনিউয়াসলি হচ্ছে, তাহলে মনে হচ্ছে যে যে অ্যাকশনটা নিচ্ছেন ওই অ্যাকশনটা কার্যকর হচ্ছে না।
ওকে
যদি কার্যকর হতো তাহলে কয়েকটা নেওয়ার পরে বন্ধ হয়ে যাওয়ার কথা, সেটা নিতে নিতে ৭,৫০০-এর বিরুদ্ধে নিয়েছেন বলে এখানে স্বীকৃতি আছে। যদি তাই হয়ে থাকে তাহলে আমার ধারণা they should redefine their policy, যে কেন হচ্ছে না তাহলে ওয়ার্কটা।
ওকে,
অ্যাকশন তো নিচ্ছে, চেষ্টা তো চালাচ্ছে, কিন্তু তারপরেও রেকারেন্টলি হয়েই যাচ্ছে।
এখন সেম কোশ্চেন যদি আমি আপনাকে করি যে আপনাদের দলেরও যারা সংখ্যায় কম হলেও যারা চাঁদাবাজিতে সম্পৃক্ত হচ্ছে বা যাদের বিরুদ্ধে ধর্ষণের, নারী হেনস্থার অভিযোগ আসছে, সেটা কেন বন্ধ হচ্ছে না? আপনারাও অ্যাকশন নিচ্ছেন, কিন্তু কেন হচ্ছে না, সে প্রশ্নের জবাব আপনার কাছে চাইবো। এবং একই প্রশ্ন আপনার কাছে যে অনলাইনে যে অ্যাটাক হয় সেটার ব্যাপারে আপনি আমাকে এই প্রসঙ্গে বলেছিলেন যে আপনারা নিরুৎসাহিত করবেন, নিরুৎসাহিত করার দু একটা কথা আমরা এর আগে শুনেছি, কিন্তু কেন নিরুৎসাহিত আসলে হচ্ছে না জামাতের নেতাকর্মীরা?
দেখবেন আমি নিজেও বলেছি, স্ট্যাটাস দিয়ে বলেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম কি আসলেই সামাজিক? কারণ যে সমস্ত শব্দ, যে সমস্ত ওয়ার্ড, চিহ্ন ব্যবহার করেন, কে করেন, কোথা থেকে করেন। আজকেও আমি সকালবেলা তার শিকার হয়েছি। আমি জনাব তারেক রহমানের একটা বক্তৃতার প্রশংসা করতে গিয়ে বলেছিলাম যে আমার কাছে মনে হয়েছে যে তিনি প্রফেশনালদের অ্যাডভাইস নিয়েছেন। আমি প্রশংসা করে বলেছিলাম। কেন প্রফেশনালদের অ্যাডভাইস নিতে বলেছি, এই জন্য আপনি যদি আমার ওই নিউজের নিচের দিকে গিয়ে দেখবেন, যদি 1000 কমেন্ট পড়ে থাকে, 600 কমেন্ট পাবেন গালাগালি।
ও আচ্ছা, আপনার নেতারা আপনাদেরকে গালি দিচ্ছে, তাহলে এটা
যে না, কে দিচ্ছে এই গালি তাহলে? আমার এটাকে নিচে এসে নিউজটা করেছিল চ্যানেল 24, আমার একটা সাক্ষাৎকার নিয়েছিল, ওটা নিচে আপনি দেখবেন যে কারা এই গালিটা দিচ্ছে।
ওকে,
তাহলে আমি কি আমি যা বলেছি আমি তো প্রশংসা করতে গিয়ে বলেছি, কিন্তু যে সমালোচনা করছে কি দিকে করছে, তিনি বলছেন যে আমাদের এত বড় নেতা, তিনি আবার কার পরামর্শ নেবেন, কেন আমি এই কথা বললাম?
আমি বুঝতে পেরেছি।
তার মানে কি? তার মানে এটা অনলাইনে, এই জন্য আমি কমেন্টটা করেছিলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যম কি আসলেই সামাজিক? আমি তো বিব্রত হচ্ছি, আপনিও বিব্রত হন, নিশ্চয়ই আমার আপাও বিব্রত হন। এই ধরনের কমেন্ট শুনে তো আমরা অভ্যস্ত না, কেউই শুনতে চাই না। ফলে এটা একটা, এই যে একটা ট্রেন্ড, এই ট্রেন্ডটা আমার মনে হয় কোনো পার্টিকুলার দল বা পার্টিকুলার গ্রুপের উপর আপনি সাজাতে পারবেন না।
আচ্ছা, আমি
এটা কেমন জানি একটা নানান মানুষের মধ্যে এই ধরনের কমেন্ট করা না করাটা একটা প্লেজারের জন্ম দিচ্ছে।
ওকে, আমাকে
পাইলাম একজন সেলিব্রিটিকে, তাকে একটা খারাপ কথা বলে দিলাম।
শেষ করে দিতে হবে। আমি একটু আমির হামজার ব্যাপারে আপনার একটু মন্তব্য শুনতে চাই। তিনি আপনি জানেন যে তিনি বলেছেন যে জামাতকে ভোট দিলে তার বেহেশত নিশ্চিত হয়ে যাবে। এটা আসলে কি করে তিনি বলতে পারেন? এটা কি জামাত বিশ্বাস করে কিনা?
না,
এর আগেও তিনি অসত্য তথ্য দিয়েছেন, এরপর তিনি বলেছেন মুখ দিয়ে বের হয়ে গেছে। কিন্তু জামাত বেহেশতে যাওয়ার কথা অন্যকে বলছে, নিজে জামাতের একজন নেতা তিনি নিজে অসত্য বলছেন এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেওয়া হচ্ছে না। তো আপনার বক্তব্য শুনি, মানে মন্তব্য শুনি।
আগের যে বক্তব্যের কথা বলছেন এই জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং ত্রিপুরে তারপরেই তিনি আরেকটা বক্তব্য দিয়েছেন। আমি মনে করি না এটা সঠিক। জামাতকে ভোট দিলে কেউ বেহেশতে চলে যাবে, আরেকজনকে ভোট দিলে কেউ বেহেশতের বাইরে চলে যাবে, এই প্রপাগান্ডাটা I don't think is good. এটা যদি আমি সুনির্দিষ্টভাবে তার বক্তব্যটা শুনি নাই, কিন্তু আমি আজকে এখান থেকে বের হয়ে আমি এটা বের হয়ে আমি এটা দেখব এবং আমি আমার সংগঠনের কিংবা দলের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের দৃষ্টিতে আনবো।
ওকে, কিন্তু এটা গ্রামে গঞ্জে এটা কিন্তু অনেকেই বলছেন।
যে কেউ, আমিও যদি এরকম বলে থাকি, আর কেউ যদি কেউ এরকম বলে থাকে, তাহলে এটা যেন ইমিডিয়েটলি স্টপ করা হয়।
ওকে
We don't subscribe this view at all.
okay okay okay, আপনি কিছু বলতে চান ব্যারিস্টার রুমেন এখানে কিছু অ্যাড করতে চান?
হ্যাঁ, দেখুন, সামাজিক যোগাযোগ
Accommodative Islam.
মাধ্যমে আমাদেরকে যেভাবে হেনস্থা করা হয় এবং বিশেষ করে নারীদেরকে যেভাবে হেনস্থা করা হয়, যেই ভাষায় করা হয়, এটার শুরুটা আমরা দেখেছিলাম শেখ হাসিনার সময়, আওয়ামী লীগের সময়। এবং তখন যেহেতু খুব ভোকাল মানুষ খুব কম পাওয়া যেত, খুব বেশি পাওয়া যেত না, এবং তার মধ্যে আমি একজন এবং আমি নারী, আমাকে একেবারে বাজে ভাষায় আক্রমণ হয়েছে। এবং সেটা এখন থেকে শতগুণ বেড়ে বৃদ্ধি পেয়ে সেটা একই চর্চাটা আমরা দেখছি। সো তাহলে আমাদের বলতে হবে, এই যে আমরা পরিবর্তনের বাংলাদেশের কথা বলছি, পরিবর্তনের রাজনীতির কথা বলছি, তরুণদের হাতে নতুন বাংলাদেশ গড়বার কথা বলছি, আমি তো এই জায়গাটাতে অন্তত তো কোনো শুভ পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না।
দেখছেন না। ওকে, অ্যাকোমোডেটিভ ইসলাম নিয়ে কথা বলতে চেয়েছেন, কিন্তু আমার ধারণা এটা অনেক সময় লাগবে, আমাদের একেবারে সময় 30 সেকেন্ডসে যদি বলতে পারেন।
না, আমি 30 সেকেন্ড, 30 সেকেন্ডস।
হ্যাঁ,
আমার আপা বলেছিলেন যে আমরা অ্যাকোমোডেটিভ ইসলামের কথা বলছি। ইসলাম কিন্তু একটা বৃহৎ ব্যাপার, এটার মধ্যে জীবন বিধানের নানা দিক এবং বিশ্লেষণ আছে। এটাকে আমরা সংক্ষিপ্ত দুই চারটা বিধানের মধ্যে আবদ্ধ করলে হবে না। It's a very wide range of issues covered by Islam.
ওকে।
এই ক্ষেত্রে কেউ যদি বলে Islam is accommodative, yes, Islam is accommodative, why not accommodative?
আচ্ছা, আবার অনেকে ভিন্ন মত রাখেন যে ইসলাম সব জায়গায় একই রকম, কোরআন তো একটাই, কোরআনের আইনে যদি আলোকে যদি আইন হয় তখন তো একই আইনই ফলো করতে হবে।
ইসলাম তো স্ট্যাটিক নয়। অ্যাকোমোডেশন is এই যে একই আইন, এই একই আইনের মধ্যে যে different sector, different fragment, different ইস্যুসকে deal করার যে ক্যাপাসিটি, এটা
আমার একটা প্রশ্ন আছে
আচ্ছা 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 আচ্ছা, প্রশ্ন।
ইসলাম হ্যাজ।
শিশির ভাই, আপনাকে তো পাবো না, আমি আপনাকে একটা প্রশ্ন করি।
আমি যে দেখা করবো আপনার সাথে।
হ্যাঁ, যে আপনারা বলছেন অ্যাকোমোডেশন হবে, অ্যাকোমোডেটিভ হবে ইসলাম, মানে আপনাদের দল যেটা করছে ঠিক আছে। আপনারা যেমন হিজাব ছাড়া নারীকে নিয়ে এসেছেন, প্রার্থী করেছেন, ভোটে জিতেছে সে, আপনারা কি আপনাদের দলের আমির হতে দেবেন কোনো নারীকে?
দেখেন, এই প্রশ্নের উত্তর কিন্তু অন্য জায়গায় নিহিত।
আচ্ছা,
এখন কে হিজাব পরবে আর কি হিজাব পরবে না তাকে আমি ঠিক করে দেব? এটা রাইট টু প্রাইভেসি দিচ্ছি আমি দিচ্ছি আপনাকে right to privacy.
না, কিন্তু আপনার এই প্রশ্নের উত্তর যদি চাই যে মানে একজন নন হিজাবি নারী আমির হতে পারবে
Right to privacy must be protected. যেমন আমরা এখানে তিনজন মানুষ আছি, আমরা কি বিভিন্ন পোশাকে আছি না এখানে আলোচনা করছি না? Where is the problem? কোনো প্রবলেম তো এখানে হচ্ছে না।
মানে হ্যাঁ না দিয়ে
এখন
আপনাদের আমির হবেন কিনা একজন নারী?
যদি শেষ, হ্যাঁ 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 না দিয়ে যদি শেষ করতে চাই।
তিনি বলছেন দেখুন, এখন ইসলামী অর্গানাইজেশন হিসেবে এর গঠনতন্ত্রের মধ্যে যে ধরনের বিধান আছে, এই বিধান মেনে তো আপনাকে এটা ফলো করতে হবে।
আচ্ছা, আমি।